এখন সুমি পড়তে যাচ্ছে, তাই তো? বাড়িতেই তো, তাই তো? হুম, নাও, বাড়িতে পড়তে যাও। চলো। আর বাইরের ওয়েদারটা শুধু একবার দেখো, দেখো। ও, রেমাল এসে যাচ্ছে। রেমাল কিন্তু ল্যান্ড করে ফেলেছে, বুঝতে পারছো তো? রেমালের রেম ল্যান্ডিং হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এলাকায় চলে আসবে। এটা জাস্ট হলো পূর্বাভাস রেমালের। Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হলো আটটা কুড়ি। সুমি এইমাত্র পড়তে গেল। আর রেমালের সম্পর্কে তো বললামই, রেমাল ল্যান্ড করে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই নাকি আসছে। তো আসার আগে আমি কিছু কাজ টাজ গুছিয়ে রাখি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সুমি তো এইমাত্র পড়তে চলে গেল, আর আমি এই ফাঁকে বিছনাটা তুলে নিই, কারণ সকালবেলা এই বিছনা যদি না তুলি না, সারা দিনের জন্য পড়েই থাকবে। আমি তো বিছনা টিছনা তুলে টিফিন বানাতে যাব, তারপরে রান্না করব, এই করতে করতে বেলা হয়ে যায়, তখন আর বিছনা তোলাই হয় না। তো ওই ভাবছি এখনই সুমি যখন পড়তেই গেছে, এখন ঘর ফাঁকা আছে, চলো বিছনা টিছনা তুলে নিই। তুলে নিয়ে একবারে ভাঁজ টাজ করে বিছনার ইয়ে করে তারপরে আমি টিফিনের দিকে চলে যাব। তো যেরকম কথা সেরকম কাজ। তো দেখো আমার বিছনা টিছনা পুরো একদম সুন্দর করে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন আমি চলে যাব একদম সোজা রান্নাঘরে। দেখো বন্ধুরা, সকালবেলা চলে এসেছি টিফিন বানাতে। আজকে তো রবিবার, ওর বাবার আবার পড়ানোও রয়েছে, তো আজকে একটু দেরি হয়ে গেল। সুমির পড়াও হয়ে গেছে। এই দেখো সুমি পড়ে চলে এসছে, আর আমি এই সবে ডালিয়াটা বসালাম। তো আজকে সকালে ডালিয়াই হবে, ডালিয়াটা খেতেও ভালো লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়। আজকে কি রিমেল না কি যেন, রিমেলই তো, রেমাল, তো ওইটা আসার কথা না, আসুক বাবা, আর পাচ্ছি না এই গরমে, খুব কষ্ট হচ্ছে। আকাশে একদম থমথম করছে, এখান থেকে বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে এবার।
এই দেখো আকাশের অবস্থা কি হয়ে রয়েছে, মানে থমথমে হয়ে রয়েছে, যে কোনো সময় চলে আসতে পারে। এদিকে দেখো আমার কিন্তু ডালিয়াটা একদম রেডি হয়ে গেছে, আর সবার জন্য বেড়েও দিয়েছি। ওর বাবারটা আগেই বেড়ে দিয়েছি, কারণ ওর বাবা তো পড়াতে যাবে। আর এইদিকে দেখো আমার আর সুমিরটা আমরা বেড়ে নিচ্ছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট করে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। আজকে যেহেতু রবিবার, তো রবিবার মানেই তো চিকেন হবেই, তো জানো তো চিকেনই নিয়ে এসছে। এখন চিকেনটাকে চলো ধুয়ে ম্যারিনেট করে রাখি। এই এই হলো চিকেন। চলো এখন চিকেনটাকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ ম্যারিনেট করে তারপরে রান্নাটা করব। এখানে দেখো চিকেনের আলুটা কেটে নিচ্ছি। আসলে চিকেনে একটু আলু না দিলে না ঠিক ভালো লাগে না। আর চিকেনটা আমার ম্যারিনেট হয়ে গেছে, সব কিছু যা যা লাগে সব কিছু দিয়ে আমার চিকেনটা ম্যারিনেট করে ফেলেছি। এখন শুধু আলুটা কাটবো, কেটে মাংসটা বসাবো। সবে রান্নাটা বসাতে যাব, আর এই সময় কারেন্টটা চলে গেল, আর সময় পেল না। যাই হোক, এখানে আমার সমস্ত রেডি করা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে, মাংস ম্যারিনেট করা রয়েছে, প্রেশার কুকারও বসিয়ে দিয়েছি। এবার শুধু রান্নাটা করার পালা। চলো রান্নাটা করে নিই। এই যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি সব মশলা দিয়ে, হ্যাঁ আলুও কাটা হয়ে গেছে। আর এই যে এখন শুধু তেলটা দেব। চলো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো এর মধ্যে ছেড়ে দিই। বাবারে আরে বাবারে, চলো দেখো বন্ধুরা আজকে কিভাবে রান্না হচ্ছে। যেহেতু এখানে কারেন্ট নেই, তো এখন রান্না তো করতেই হবে, তো ওই জন্য এখানে এই দেখো এই যে চার্জ লাইট, একটা ছোট্ট চার্জ লাইট দিয়ে রান্না হচ্ছে। চার্জ লাইটটা এখানে রেখেছি আর এর আলোতে রান্না হচ্ছে। আর এদিকে বাইরের ওয়েদারটাও একটু দেখিয়ে দেখি, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, শুরু হয়ে গেছে। এই যে হালকা হালকা বৃষ্টি পড়ছে, এখনও সেই রকম শুরু হয়নি, তবে অল্প শুরু হয়েছে। দেখো বন্ধুরা, দেখে কেউ বলবে এটা চিকেন? পুরো এটা মাটনের ছোট ভাই হয়ে গেছে, তাই না বলো? ওহ দেখতে কি হয়েছে, কালারটা কি এসছে, উফ। দেখো ভাবলাম কাঁচা আম দিয়ে একটুখানি টকের ডাল করব, যেই আমটা কাটতে গেছি আমগুলো এরম পেকে গেল। এই পাকা আম দিয়েই করব, কিছু করার নেই, খুব খেতে ইচ্ছা করছে টক ডাল। আর এখানে দেখো ডাল বসিয়ে দিয়েছি, সিদ্ধও হয়ে গেছে।
আজকে সব এই প্রেশার কুকারেই রান্না করছি। আজকে আমার ভালো লাগছে না কড়াইতে রান্না করতে, আজকে সব প্রেশার কুকারেই ওই জন্য রান্না করব। তো চলো বন্ধুরা, দেখো আজকের রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে রয়েছে এই যে টক ডাল, আম দিয়েই করেছি। এই যে এরকম ঘন ঘন করে আম ডাল খেতে না আমার ভীষণ ভালো লাগে, তো ওই জন্য দুখানা আম রয়েছে এখানে, এই দিয়ে আমি আম ডাল করেছি। আর এখানে তো পাট পাতার বড়া রয়েছে, এক্ষুনি নামালাম একদম গরম গরম। আর এখানে রয়েছে একদম সুন্দর দেখতে চিকেন, চিকেনের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে জানো তো। আর দেখতে কি সুন্দর হয়েছে না বলো, কালারটা খুব ভালো এসছে। আর এখানে রয়েছে কালকেরই কিছুটা মাছের ঝোল, ওইটাকেও গরম করলাম। ঝিঙে আলু দিয়ে পাতলা করে একটা ঝোল করেছিলাম গরমের জন্য, কিন্তু খুব টেস্টি হয়েছিল জানো তো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হলো রাত্রি আটটা। আর এতক্ষণ অপেক্ষা করলাম যে বৃষ্টি হয় কি না। দুপুর থেকে বৃষ্টি হয়েছে, একদম যে হয়নি তা না, খুব অল্প। আর সেরকমভাবে তো হলোই না। রেমাল যেভাবে মানে টিভিতে পেপারে লোকের মুখে মুখে শুনছিলাম যে রেমাল ঘূর্ণিঝড় আসবে, একদম সব কিছু আমফানের মতো মানে সব কিছু উড়িয়ে নিয়ে চলে যাবে, কোথায় সেরকম কিচ্ছুই হয়নি। আমাদের এখানে তো এখন অবধি কিছুই হয়নি। ওই সামান্য যেরকম বৃষ্টি হয়, একটু ঝোড়ো হাওয়া হয়েছে, ব্যাস এই পর্যন্ত, তাও দিনের বেলা। বিকাল থেকে তো সেরকম কিছুই হয়নি, ওই আকাশটা মানে মেঘলা করে রয়েছে এই পর্যন্তই, সেরকম কিছুই হয়নি। তো সুমির আজকে পড়া ছিল বিকালবেলা, তো আজকে তো আর সুমি যায়নি। আমি বললাম থাক আজকে আর যেতে হবে না, তো সুমি আজকে আর যায়নি, তো এখন ঘরেই বসে রয়েছি। এই রবিবারটা না ঘরে বসে থাকতে একদম ভাল লাগে না, মনে হয় যেন কোথাও একটু ঘুরতে গেলে তাহলে ভালো লাগে, কিন্তু কি করব। কোথাও যাবি ঘুরতে? আকাশের অবস্থা কেমন?
হাওয়া দিচ্ছে।
হাওয়া দিচ্ছে? তাহলে জানলাটা খুলে দে, হাওয়াটা আসুক একটু ঘরে। এই যে সুমি আজকে তো পড়তে যায়নি, ঘরেই রয়েছে। রেমালের ভয়ে যাসনি? তো যাই হোক, সেরকম ভাবে কিছুই হয়নি, একটু হাওয়া দিচ্ছে বললো, একটু হাওয়াটাই আসুক। ভালো লাগে না ঘরের মধ্যে, সন্ধ্যেবেলাটা একটু কোথাও যেতে পারলে ভালো হতো, কিন্তু কোথায় যাব? আবার যদি বেরাবো তখন যদি আবার বৃষ্টি হয় তাহলে তো হয়ে গেল। তো চলো এখন সুমি আর আমি একটুখানি কথা বলি, আবার পরে আসছি।
দেখো বন্ধুরা, এখন বাজে হলো সাড়ে নটা। আর সুমি আজকে তো বললাম বাইরে যাওয়া হয়নি, এই বৃষ্টি হচ্ছে, এখন অল্প অল্প বৃষ্টি হচ্ছে জানো তো। তো সুমি ঘুমিয়ে পড়েছিল, আর আমারও চোখ মুখ দেখে কি মনে হচ্ছে আমি ঘুমাইনি, কিন্তু ওই শুয়েছিলাম, কি করব ঘরে একা একা। তো আজকে আমাদের রাত্রের ডিনারে রয়েছে কি বলো তো, আজকে রাত্রের ডিনারে রয়েছে বিরিয়ানি। বিরিয়ানি অর্ডার করেছে, তো বিরিয়ানি আজকে খাওয়া হবে, যেহেতু আজকে চিকেন কষা রয়েছে তো বিরিয়ানি দিয়ে খাওয়া হবে। কি করব ঘরে বসে এমনি টাইম পাস হচ্ছে না, কোথাও যেতে পারছি না, ওই জন্য বিরিয়ানি আনা হয়েছে। তো চলো এখন আমরা ওইটাই রাত্রে খেয়ে নেবো, আর বেশি দেরি করবো না, শুধু শুধু দেরি করে কি করব, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে বৃষ্টিও শুরু হয়েছে। এখন শুনছি রেমাল নাকি কটায় আসবে জানো সুমি? এগারোটায় না? এগারোটার সময় হবে, মানে রেমালের তাণ্ডব। জানি না আমাদের এখানে কতটুকু হবে, তবে যেখানে সমুদ্র উপকূলবর্তী জায়গা সেখানে তো হবেই, সেখানে লোকেরা তো বুঝতেই পারবে। আমাদের এখানে কতটুকু হবে সেটাই ইয়ের, যাই হোক হলেও টের পাবো না, ঘুমিয়ে পড়বো। তো যাই হোক আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।